আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। নিরপেক্ষ নির্বাচনের জন্য যতটুকু সংস্কার প্রয়োজন সেটুকু করে নির্বাচন দিতে প্রধান উপদেষ্টাকে বলেছেন বলে জানিয়েছেন সিপিবির সাবেক সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিম। সংবাদে এই দিকে জানবেন, ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজায় একটি স্কুলে অতর্কিত হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে অন্তত ২৫ জন নিহত হয়েছে। খবর বিবিসি ও আল জাজিরার। সংবাদে আরও জানতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের অনাস্থা এখনও নেই, কিন্তু আপনাদের কথাবার্তা, আপনাদের চালচলন মানুষকে কিন্তু বিরক্ত করে তুলেছে। এই কাজগুলো আপনারা করবেন না। আপনারা অবিলম্বে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করুন। সংবাদে এর পরে জানাব সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ ২০২৫ কে নিবর্তনমূলক ও কালাকানুন আখ্যায়িত করে টানা তৃতীয় দিনের মতো বিক্ষোভ মিছিল করেছেন বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের কর্মচারীরা। সংবাদ শেষে জানবেন, বাংলাদেশ সহ বিশ্বের বেশ কিছু দেশে সামরিক উপস্থিতির বিষয়টি চীন বিবেচনা করছে বলে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার বার্ষিক প্রতিবেদনে দাবি করা হয়েছে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। নিরপেক্ষ নির্বাচনের জন্য যতটুকু সংস্কার প্রয়োজন সেটুকু করে নির্বাচন দিতে প্রধান উপদেষ্টাকে বলেছেন বলে জানিয়েছেন সিপিবির সাবেক সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিম। প্রধান উপদেষ্টার সঙ্গে ১১ দলের বৈঠক শেষে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। মুজাহিদুল ইসলাম সেলিম বলেন, সংস্কার অর্থবহ করতে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। আর জনগণের অংশগ্রহণ নিশ্চিতের একমাত্র পথ অবাধ নিরপেক্ষ নির্বাচন। তিনি বলেন, রাজনীতিবিদদের সম্পর্কে জনগণের মধ্যে বিরূপ মনোভাব রয়েছে। তাই এরশাদের পতনের পরে যেভাবে রাজনৈতিক দলগুলো আচরণবিধি তৈরি করেছিল, সেভাবে বর্তমানেও রাজনৈতিক দলগুলোর সমন্বয়ে একটি আচরণবিধি করতে হবে। তিনি আরও জানান, তারা প্রধান উপদেষ্টাকে বলেছেন পরিস্থিতির দিকে নজর রাখতে হবে। দেশের ভেতরে বাইরে হওয়া নানা ষড়যন্ত্র থেকে দেশকে রক্ষা করতে না পারলে রক্তের সঙ্গে বেইমানি করা হবে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজায় একটি স্কুলে অতর্কিত হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে অন্তত ২৫ জন নিহত হয়েছে। খবর বিবিসি ও আল জাজিরার। গাজার চিকিৎসক ও বেসামরিক প্রতিরক্ষা সংস্থা জানিয়েছে, গাজা সিটিতে সোমবার ফাহমি আলজারজাওয়ি স্কুল লক্ষ্য করে ইসরায়েলি বাহিনী হামলা চালায়। গাজার উত্তরাঞ্চলীয় শহর বেইত লাহিয়া থেকে পালিয়ে যাওয়া শত শত ফিলিস্তিনি ফাহমি আলজারজাওয়ি স্কুলে আশ্রয় নিয়েছিল। সেখানেই হামলা চালায় ইসরায়েল।
গাজায় হামাস পরিচালিত বেসামরিক প্রতিরক্ষা সংস্থার একজন মুখপাত্র বলেছেন, স্কুলটি থেকে ২০ জনের লাশ উদ্ধার করা হয়েছে। এদের মধ্যে শিশু রয়েছে। তবে এই হামলা নিয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি ইসরায়েলি বাহিনী। চূড়ান্ত ধাপে অভিযান, পুরো গাজা নিয়ন্ত্রণ করবে ইসরায়েল। চূড়ান্ত ধাপে অভিযান, পুরো গাজা নিয়ন্ত্রণ করবে ইসরায়েল। এক ফোনকলে রামি রফিক বিবিসিকে বলেছেন, সর্বত্র আগুন জ্বলছিল। আমি মাটিতে পুড়ে যাওয়া মৃতদেহ পড়ে থাকতে দেখেছি। ভয়াবহ এই দৃশ্য দেখে আমার ছেলে অজ্ঞান হয়ে পড়ে। অনলাইনে ছড়িয়ে পড়া ফুটেছে দেখা যায়, ওই স্কুলের বিশাল অংশে আগুন জ্বলছে। অনেক লাশ পুড়ে গেছে, যাদের মধ্যে শিশু রয়েছে। এছাড়া অনেকে গুরুতর আহত হয়েছে। স্থানীয় রিপোর্টে বলা হয়েছে, নিহতদের মধ্যে উত্তর গাজার হামাস পুলিশের তদন্ত প্রধান মোহাম্মদ আলকাসিহ রয়েছেন। এছাড়া হামলায় তার স্ত্রী ও শিশু রয়েছে। এই স্কুলে হামলার আগে গাজা সিটির একটি বাড়িতে বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে অন্তত ৪ জন নিহত হয়েছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের অনাস্থা এখনও নেই। কিন্তু আপনাদের কথাবার্তা, আপনাদের চালচলন মানুষকে কিন্তু বিরক্ত করে তুলেছে। এই কাজগুলো আপনারা করবেন না। আপনারা অবিলম্বে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করুন। অবাধ সুষ্ঠু নির্বাচন এইটা শেখ হাসিনা কেড়ে নিয়েছিল। শেখ হাসিনার সেই কেড়ে নেওয়া নির্বাচনের ধারায় যদি আপনারাও চলেন, তাহলে জনগণ মনে করবে শেখ হাসিনার গায়ের বাতাস আপনাদের শরীরেও লেগেছে। তাই ওই কাজ করবেন না। রোববার ২৫ মে বিকেলে নয়াপল্টনে যশোর জেলাধীন নোয়াপাড়া পৌর কৃষক দলের সভাপতি তরিকুল ইসলামকে সন্ত্রাসী কর্তৃক গুলি করে হত্যার প্রতিবাদে জাতীয়তাবাদী কৃষক দলের প্রতিবাদ ও বিক্ষোভ মিছিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, নির্বাচনের সুনির্দিষ্ট সময় দেন, এর মধ্যে অনেক কাজ করা যায়। আপনারা সংস্কারের কথা বলছেন, সংস্কার করতে বেশি সময় লাগে না। ১০ মাস সময় চলে গেছে, যদি ডিসেম্বরে নির্বাচন হয় আরও অনেক সময় বাকি আছে, এত সময় লাগার তো কথা না। রিজভী বলেন, আজকে জনগণের কর্তৃত্ব নেই, আজকে নির্বাচিত সরকার নেই। পুলিশ কোনো কাজ করতে পারছে না, পুলিশ নির্বিকারভাবে দাঁড়িয়ে আছে। সে কারণেই একের পর এক সমাজ বিরোধী কাজ, হত্যা, সন্ত্রাসী কাজ, খুন রাষ্ট্রে লেগে আছে। এগুলোর জন্য আমাদের আরও প্রতিবাদ করতে হবে, আরও জাগ্রত হতে হবে। প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে বিএনপির এই মুখপাত্র বলেন, আমরা আপনার বিরুদ্ধে নই, আপনার প্রতি সম্মান জানিয়েই আমরা কথা বলি, কিন্তু আপনার উপদেষ্টারা যখন বড় বড় কথা বলে তখন আমাদের কথা বলতে হয়। আপনার একজন উপদেষ্টা বললেন, আমি যদি বিদেশি নাগরিক হই তাহলে তারেক রহমানের বেলায়ও তো সেই কথা থাকবে। আরে বেটা ইয়াকুবের বেটা বেকুব, সে কোন স্ট্যাটাসে বিদেশে আছে? সে তো জাতিসংঘের সনদ অনুযায়ী সেখানে রাজনৈতিক আশ্রয়ে অবস্থান করছেন। তারেক রহমান দেশে থাকলে শেখ হাসিনা তাকে হত্যা করত।
সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ ২০২৫ কে নিবর্তনমূলক ও কালাকানুন আখ্যায়িত করে টানা তৃতীয় দিনের মতো বিক্ষোভ মিছিল করেছেন বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের কর্মচারীরা। সোমবার ২৬ মে বেলা ১১টার দিকে সচিবালয়ের বাদামতলায় এসে তারা জড়ো হন। পূর্বঘোষিত কর্মসূচি অনুযায়ী সচিবালয়ের ভেতরে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগ থেকে কর্মচারীরা মিছিল নিয়ে বাদামতলায় সমবেত হন। বিক্ষোভকারীরা অধ্যাদেশটি অবিলম্বে বাতিলের দাবি জানান। বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের ব্যানারে চলমান এই আন্দোলনে বক্তারা বলেন, নতুন এই অধ্যাদেশের মাধ্যমে ৪ দশক আগের কিছু বিশেষ বিধান পুনঃস্থাপন করা হয়েছে, যেগুলো সরকারি চাকরিজীবীদের অধিকার হরণ করে। তারা আরও বলেন, অধ্যাদেশটির কিছু ধারা সংবিধানবিরোধী। এটি আমাদের মৌলিক অধিকার খর্ব করে, যা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। অধ্যাদেশ প্রত্যাহার না হলে কর্মসূচি আরও বিস্তৃত করার হুঁশিয়ারি দেন তারা। উল্লেখ্য, গত বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে সরকারি চাকরি আইন ২০১৮ সংশোধন করে নতুন অধ্যাদেশের খসড়া অনুমোদন দেওয়া হয়। এরপর গতকাল রোববার তা গেজেট আকারে প্রকাশিত হয়। বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি মো. বাদিউল কবির অধ্যাদেশটিকে কালাকানুন আখ্যায়িত করে বলেন, এটি প্রত্যাহার না করা পর্যন্ত তারা আন্দোলন কর্মসূচি চালিয়ে যাবেন। বাংলাদেশ সহ বিশ্বের বেশ কিছু দেশে সামরিক উপস্থিতির বিষয়টি চীন বিবেচনা করছে বলে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার বার্ষিক প্রতিবেদনে দাবি করা হয়েছে। সম্প্রতি প্রকাশিত ওই প্রতিবেদনে বলা হয়েছে, চীন সম্ভবত Burma, Myanmar, Thailand, Indonesia, Pakistan, Sri Lanka, সংযুক্ত আরব আমিরাত, UAE, Cuba, Kenya, Guinea, Seychelles, Tanzania, Angola, Nigeria, Namibia, Mozambique, Gabon, Bangladesh, Papua New Guinea, Solomon দ্বীপপুঞ্জ ও তাজিকিস্তানে সামরিক উপস্থিতির কথা বিবেচনা করছে। প্রতিবেদনে দাবি করা হয়, এশিয়ায় প্রধান শক্তিধর দেশ হওয়ার কৌশলগত লক্ষ্য বজায় রেখেছে চীন। তাইওয়ানের দখল নেওয়া, চীনের অর্থনীতিকে এগিয়ে নেওয়া এবং চলতি শতাব্দীর মাঝামাঝি সময়ের মধ্যে প্রযুক্তিগতভাবে স্বয়ংসম্পূর্ণ হওয়ার লক্ষ্য নিয়ে অগ্রসর হচ্ছে বেইজিং। বিশ্ব নেতৃত্বের জন্য তারা ওয়াশিংটনকে চ্যালেঞ্জও জানাচ্ছে। বৈশ্বিক বিভিন্ন হুমকি নিয়ে প্রতি বছর প্রতিবেদন প্রকাশ করে মার্কিন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা DIA। ২০২৫ World wide threat assessment শীর্ষক প্রতিবেদনে চীন, রাশিয়া, সন্ত্রাসবাদসহ বিভিন্ন হুমকির বিষয়গুলো তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে দাবি করা হয়, কূটনৈতিক, তথ্যগত, সামরিক ও অর্থনৈতিক ক্ষেত্রে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের টেক্কা দিতে চীন তার সক্ষমতা বৃদ্ধি করে চলেছে। তার সূত্র ধরেই ইন্দো প্যাসিফিক ও তার আশপাশের অঞ্চলে ওয়াশিংটন ও তার মিত্রদের সঙ্গে প্রতিযোগিতায় নেমেছে বেইজিং। এই প্রতিযোগিতায় চীনকে আরও ভালোভাবে প্রস্তুত করতে বিভিন্ন উদ্যোগ নিয়ে যাচ্ছেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। তারা সামরিক বাজেটও বাড়িয়ে চলেছে। প্রতিবেদন অনুযায়ী চীনের পারমাণবিক ওয়ারহেডের মজুত সম্ভবত ৬০টি ছাড়িয়ে গেছে। ২০৩০ সালের মধ্যে চীনের ১,০০০টিরও বেশি কার্যকর পারমাণবিক ওয়ারহেড থাকবে, যার বেশিরভাগই দ্রুত প্রতিক্রিয়ার জন্য উচ্চতর প্রস্তুতির স্তরে মোতায়েন করা হবে।